আপনারা সবাই জানেন যে বানর একটি চালাক প্রাণী, কিন্তু আপনি জানেন কি বানর শিকারীরা বানরকে কি করে শিকার করে? বানর শিকারীরা বানরকে ধরার জন্য একটি চিকনযুক্ত লাউয়ের খোল ব্যবহার করে থাকেন, যেখানে মাথার ওপরে একটা ছোট্ট ছিদ্র থাকে, যেখান দিয়ে বানরের একটি খোলা হাত অনায়াসে ঢুকে যাবে। শিকারীরা সেই খোলের মধ্যে বানরকে লালসা দেওয়ার জন্য বেশ কিছু বাদাম সেখানে ফেলে দেয়, আর বাঁদররা সেই বাদামের লালসার জন্য সেই খোলের মধ্যে হাতটাকে ঢোকায়। আর বানর যখন সেই বাদামগুলো নিয়ে হাতটাকে মুঠো করে এবং মুঠো করেই বের করানোর চেষ্টা করে, তখনই বাঁদরের হাত সেই ছিদ্র দিয়ে আর বের হয় না। সেই হাতের মুঠো বন্ধ রেখে বারবার চেষ্টা করেও বাঁদর আর সেই খোল থেকে হাত বের করতে পারে না। কিন্তু বানর সেই হাতের মুঠিটা খুলে দিয়ে তার হাতটাকে অনায়াসে সেখান থেকে বের করতে পারে। কিন্তু বানর তার হাতের যে বাদামগুলো রয়েছে সেই বাদামগুলোর লোভ বা মায়া কখনো ছাড়তে পারে না। তাই হাতের মুঠো বন্ধ রেখেই বারবার হাত বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু বাঁদর বারবারই অসফল হয়। আর এইভাবেই বাঁদর অবশেষে শিকারীর হাতে ধরা পড়ে যায়। এই গল্প থেকে আমাদের জীবনেও অনেক বড় একটা শিক্ষা আছে। এই গল্পের সাথে আমাদের যে বাস্তব জীবনের কিছু জিনিস মেল খায়। আমরা অনেক সময় কোনো সম্পর্কের মায়ায় বা কোনো কিছুর লোভ বা লালসার ফাঁদে পড়ে গেলে সেই লোভ বা মায়ায় আমাদের জীবনে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়, যার কারণে আমরা সামনের দিকে আর এগিয়ে যেতে পারি না। বারবার আমরা সেই মায়াগুলোকে প্রাধান্য দিয়ে থাকি, যেটা আমাদের জীবনে বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আমাদের জীবনে এই বাঁদরের ন্যায় আচরণ করা একদমই ঠিক নয়। আমাদের অনেক সময় ওই লোভ আর মায়া ছেড়ে সেখান থেকে পালাতে হবে। কখনো কখনো সেই ছোট বড় প্রিয় জিনিসগুলোকে ছেড়ে দিতে হবে, তাহলেই আমাদের জীবনে নতুন একটা ভালো কিছুর আগমন ঘটবে। এই ছোটোখাটো প্রিয় জিনিসগুলোকে ত্যাগ করলে আমাদের জীবনে একটা ভালো দিক নিয়ে আসতে পারে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।